সাবেক স্বামীর কবর জিয়ারত করে যা বললেন পরীমনি। সম্প্রতি সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন ঢাকাই চলচ্চিত্রের দর্শকপ্রিয় অভিনেত্রী পরীমনির প্রথম স্বামী ইসমাইল হোসেন জমাদ্দার। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনদের মাঝে আলোচনা সমালোচনার ঝড় ওঠে। কারও মৃত্যু নিয়ে হাসিতামাশার বিষয় নয় বলে জানিয়েছেন অভিনেত্রী পরীমনি। অভিনেত্রী বলেন, এবার বাড়িতে আসার পরই আমার মা বলেন, ও ইসমাইল তো বাইক অ্যাক্সিডেন্ট করছে। আমি বললাম, কি? পরে বললেন, ও তো মারা গেছে। এলাম নানুভাইয়ের মৃত্যুবার্ষিকীতে, এসে শুনি ইসমাইলের মৃত্যুর খবর। এটা মেনে নেওয়া যে কতটা কষ্টের বলে বোঝাতে পারব না। মৃত মানুষের মুখ দেখতে না পারা উল্লেখ করে এ অভিনেত্রী বলেন, এ জীবনে একমাত্র নানুভাইয়ের মুখটাই শুধু দেখতে পেরেছি, আর কারোটা দেখা সম্ভব হয়নি। ইসমাইলেরও দেখা সম্ভব হয়নি। কবর জিয়ারত করেছি। সেই কবরস্থানে পাশাপাশি আমাদের পরিবারেরই অনেকগুলো কবর। সবচেয়ে নতুন কবর ইসমাইলের। ওর বাবাসহ আমরা কবর জিয়ারতে গেছি। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনদের উপর ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে পরীমনি বলেন, কারও মৃত্যু তো হাসিতামাশার বিষয় নয়। ইসমাইলের মৃত্যু নিয়ে যে যেভাবে পারছেন খবর প্রকাশ করেছেন। উৎসব উৎসব ভাব মনে হচ্ছে। এটা সত্যিই কষ্টদায়ক। এমনটা মোটেও আশা করিনি। দুই শূন্য এক দুই সালের দুই আট এপ্রিল শামসুন্নাহার স্মৃতি ওরফে চিত্রনায়িকা পরীমনির সঙ্গে বিয়ে হয়েছিল ইসমাইল হোসেন জমাদ্দারের। তিনি মঠবাড়িয়া উপজেলার মিরুখালী ইউনিয়নের ছোট শৌলা গ্রামের ব্যাংক কর্মকর্তা জাকির হোসেন জমাদ্দারের ছেলে ছিলেন। পরে তাদের বিবাহবিচ্ছেদ হয়। প্রসঙ্গত, শুক্রবার দুই দুই নভেম্বর ভোরে ঢাকাভাঙ্গা মহাসড়কের মাদারীপুরের শিবচরের পাঁচচর এলাকায় এক সড়ক দুর্ঘটনায় মারা যান ইসমাইল হোসেন জমাদ্দার।